Hello friends, so আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশের test paper, history test paper. Okay, তোমাদের বিষয় হচ্ছে ইতিহাস। সো আজকে আমি এখান থেকে তোমাদের তিন মানের যেগুলি রয়েছে, সরি দুই মানের, এক মানের যে সমস্ত প্রশ্ন উত্তর যেগুলি দেওয়া নেই টেস্ট পেপারে, সেই উত্তরগুলি নিয়ে আমি আজকে আলোচনা করব। ওকে, আমার মনে হয় যে তোমরা এই শর্ট কোয়েশ্চেনের স্কুল মানে শর্ট কোয়েশ্চেন যতগুলি দেওয়া রয়েছে এগুলো করে ফেলেছো, কিন্তু তোমরা যারা যারা দু নম্বরের খুঁজে পাচ্ছ না, চার নম্বরে খুঁজে পাচ্ছ না, আট নম্বরে খুঁজে পাচ্ছ না, তাদের জন্য আমি উত্তর এনেছি। ওকে, সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে একটা লাইক করে যাবে এবং আমাকে একটু মোটিভেট করবে যাতে পরের স্কুলগুলিও আমি যেন তোমাদের আনতে পারি, এবং তোমরা আমাকে কমেন্টে বলবে যে কোন স্কুলের করতে হবে এবং কোন সাবজেক্টের এরপরে আমি করাবো। ওকে, যদি আজকে আমি ইতিহাস করাচ্ছি, তোমরা আমাকে কমেন্টে বলতে পারো, কাল পরশু আমি তোমাদের অন্য সাবজেক্টে করাবো। আমি চেষ্টা করব কালকের মধ্যেই আপলোড করার। ওকে, সো চলো আমরা দেখে নিই। স্কুলের নাম হচ্ছে তোমাদের Shiekhala Benimadhab girls high school H S. Okay, subject history, বিভাগ ক। একের দাগে আমরা দেখে নিই সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এগুলি তোমরা অনেকেই জানো, আমি তাই জাস্ট আমি অপশন বলবো না, জাস্ট উত্তরগুলি বলবো। উনিশশো এগারো সালের আইএফএ শিল্ড বিজয়ী মোহনবাগান দলের অধিনায়ক ছিলেন শিবদাস ভাদুড়ী। তারপর একের দুই, ভারতীয় সঙ্গীতের উৎস হলো সামবেদ। আমি আরেকটি কথা বলতে চাই, আমি ইডুটিপসকে প্রচণ্ড ধন্যবাদ জানাতে চাই, কেননা এই টেস্ট পেপারটি আমি ইডুটিপসের কাছেই প্রাপ্ত। ওকে, একের তিন, ইন্ডিয়ান একাডেমির পূর্ব নাম ছিল অ্যাংলো হিন্দু স্কুল। তারপর একের চার, আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাস হয়, যে আইন দ্বারা, সেটি হলো রেগুলেশন এক্স বি। তারপরে একের পাঁচ, রেনে রেনেসাঁস শব্দটি হলো একটি ফরাসি শব্দ। তারপর একের ছয়, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠন করা হয় কোল বিদ্রোহের পরে। তারপর একের সাত, ফরাজি আন্দোলনে যুক্ত জনগণের বড় অংশ ছিলেন কৃষক। তারপর একের আট, বর্তমান ভারত প্রথম স্বতন্ত্র স্বতন্ত্র পুস্তকা পুস্তকাকারে, এখানে একটু বানানটা একটু লটাপটি হয়েছে, প্রকাশিত হয়েছিল। সো এটি হবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। তারপর একের নয়, বন্দে মাতরম গানটির সুররূপ করেছেন যদু ভট্ট। একের দশ, আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয় অমৃতবাজার পত্রিকায়। ওকে, তারপরে একের এগারো, উনিশ শতকে বাংলায় বিদ্যালয় স্তরে পাঠ্য বই যোগান দিত কে দিত? Calcutta school book society. Okay, তারপর একের বারো, কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন আশুতোষ মুখার্জি। তারপর একের তেরো, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল অপশন খ বাংলার কৃষক শ্রেণী। দেখতে পাচ্ছ আমি দাগ দিয়ে দিয়েছি। ওকে, তারপর একের চোদ্দো, শ্রমিক কল্যাণের উদ্দেশ্যে রয়্যাল কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। তারপর একের পনেরো, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান ছিলেন সতীশচন্দ্র সামন্ত। তারপর রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন সরোজিনী নাইডু। তারপরে একের সতেরো, অ্যান্টি সার্কুলার সোসাইটি গড়ে ওঠে বহিষ্কৃত ছাত্রদের পড়াশোনার সুযোগ দেওয়ার উদ্দেশ্যে। তারপর একের আঠারো, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। তারপর একের উনিশ, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছেন খুশবন্ত সিং। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখবে। আমি আরেকবার বলতে চাই, তোমরা দেখতে পাচ্ছ ইডু টিপসের দ্বারা থেকে আমি এই টেস্ট পেপারটি প্রাপ্ত, তাই আমি তাকে প্রচণ্ড ধন্যবাদ জানাই। তারপরে একের কুড়ি, স্বাধীন ভারতে গঠিত প্রথম ভাষাভিত্তিক রাজ্য হলো অন্ধ্রপ্রদেশ। তারপরে বিভাগ ক্ষয় চলে আসি দুইয়ের। ওকে, এখানে তোমাদেরকে এক কথায় উত্তর দিতে হবে, যেমন কি দুইয়ের একের এক, letter letters from a father to his daughter কে লিখেছেন গ্রন্থটি? এটি হচ্ছেন জওয়াহরলাল নেহরু। তারপরে দুইয়ের একের দুই, নববিধান ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন, এটি হবে কেশবচন্দ্র সেন। এগুলি খুবই গুরুত্বপূর্ণ, ওকে, এগুলি মিস করবে না, কেননা প্রচণ্ড কমন থাকে এগুলি থেকেই। তারপর দুইয়ের একের তিন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম লেখো, অন্নদা মঙ্গল। ওকে, তারপর দুইয়ের একের চার, কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছত্রিশ সালের এগারো এপ্রিল লখনৌতে। ওকে, লখনৌ। তারপর উপবিভাগ দুইয়ের দুই, ঠিক ভুল নির্ণয় করো। ওকে, আমি তোমাদের একটা জিনিস চেষ্টা করব, সম্পূর্ণ স্কুল আমি তোমাদেরকে কমপ্লিট করানোর চেষ্টা করব সব সাবজেক্টের, যদিও সম্পূর্ণ হবে না আশা করি, কিন্তু যতটুকু পারবো ততটুকু আমি তোমাদের করানোর চেষ্টা করব। ওকে, এবং এই স্কুলগুলি তোমরা যদি ভালোভাবে ফলো করো তাহলে মাধ্যমিকে অনেক শতাংশ নম্বর তোমরা কমন পাবে। তো চলে আসি আমরা প্রশ্নের দিকে। দুইয়ের দুইয়ের এক, উনিশ শতকের বাংলার নবজাগরণকে অনিল শীল এলিটিস্ট আন্দোলন বলে অভিহিত করেছেন, এটি ঠিক। তারপরে একের দুইয়ের দুইয়ের দুই, স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন সুই মুন্ডা, এটি ভুল। তারপর দুইয়ের দুইয়ের তিন, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটি ঠিক। তারপর দুইয়ের দুইয়ের চার, আসামের কনক কনকলতা বড়ুয়া আইন আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, এটি ঠিক। আসামের কনকলতা আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে ক স্তম্ভ খ স্তম্ভ দেওয়া রয়েছে। ওকে, এখানে ক স্তম্ভ খ স্তম্ভটি আমি মিলাইনি বলতে পারো, কেননা আমি ভুলে গিয়েছি উত্তরগুলি অ্যাড করতে। সো তোমরা ক স্তম্ভ খ স্তম্ভটি আমি তোমাদেরকে কমেন্টে লিখে দেবো, চলবে তো? ওকে, আমি কমেন্টে লিখে দিচ্ছি একটু পরে। ওকে, চলো তোমাদের এর পরেরটা বলে দিই। দুইয়ের চার যে উপবিভাগ রয়েছে, ওকে, এই উপবিভাগে তোমরা একটু খেয়াল রাখবে, এটি ম্যাপ, মানচিত্র। ওকে, তোমরা এই মানচিত্রটি তোমাদেরকে তোমরা নিজের সহায়িকা বই থেকে তোমরা প্র্যাকটিস করবে, কমেন্ট চলে আসবে। বা আমি সাজেশন দিয়েছি, ভালোভাবে শুনে নাও, আমি সাজেশন দিয়েছি, ওই সাজেশন থেকে তোমরা কমেন্ট পেয়ে যাবে। আমি পুরো মানচিত্র একদম ম্যাপে পয়েন্ট করে আমার ভিডিও আপলোড করা আছে, আমি ভিডিওটি ইতে দিয়ে দেবো, রিলেটেবল ভিডিওতে দিয়ে দেবো, তোমরা আমার ডিসক্রিপশনে ক্লিক করে তোমরা ওই ভিডিওটি দেখে নিতে পারবে। ওকে, সো চলো এবার আমরা বিবৃতি দেখব। ওকে, ব্যাখ্যা এবং বিবৃতি। সো দুইয়ের পাঁচের এক বিবৃতি, পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ, এটি হবে বিবৃতি দুই, পোশাক থেকে ব্যক্তির সামাজিক অবস্থান, রুচির পরিচয় পাওয়া যায়। তারপর দুই পা দুইয়ের পাঁচের দুই বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল, ব্যাখ্যা এক হবে। বাংলা সন্ন্যাসী ফকির সম্প্রদায় বিধর্মী খ্রিস্টান ইংরেজদের শাসন মেনে নিতে প্রস্তুত ছিল না। তারপর দুইয়ের পাঁচের তিন, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি, এটি ব্যাখ্যা তিন হবে। গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন। ওকে, তারপর দুইয়ের পাঁচের চার বিবৃতি, তিলক স্বরাজ তহবিলে নারীরা তাদের অর্থ ও অলঙ্কার দান করেন, এটি হবে ব্যাখ্যা তিন, অসহযোগ আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য। এবার আমি একটা কথা বলছি, ভালোভাবে শুনবে। এখানে যে তিনেরগুলি রয়েছে, ওকে, আমি তিনেরগুলি প্রথমে কোয়েশ্চেনগুলি আমি বলে দিই, তারপর তোমাদেরকে উত্তরগুলি দেখাচ্ছি। ওকে, প্রথমে আমি সতেরোটা কোয়েশ্চেন আছে, ষোলোটা না সতেরোটা, এগুলি আমি বলে দিই, তারপর উত্তরটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, সো ফার্স্ট হচ্ছে পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী দেখাচ্ছি। ওকে, এক মিনিট। তারপর আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী। তারপরে তিনে তিন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় কোন বিষয়ে নিয়ে লেখা হতো। তারপর তিনের চার সমাজ সংস্করণে রামমোহন রায়ের অবদান পর্যালোচনা করো। তারপর তিনের পাঁচ ওয়াড়া বিদ্রোহের সতেরোশো আটানব্বই থেকে সতেরোশো নিরানব্বই গুরুত্ব কী ছিল। তারপর তিনের ছয় তারিকায় মোহাম্মদিয়া বলতে কী বোঝো। তারপরে তিনের সাত বঙ্গভাষা প্রকাশিকা সভার উদ্দেশ্য কী ছিল। তিনের আট হিন্দু মেলা কীভাবে উপনিবেশ বিরোধী মনোভাব সংগঠিত করেছিল। তারপরে তিনের নয় রাধাকান্ত শিকদার কেন স্মরণীয়। তারপর তিনের দশ শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। আমি টাইম অত লস করছি না, তোমরা এই দেখে নাও। এই যে ষোলোটা রয়েছে, আমি ষোলোটারই উত্তর দিয়ে রেখেছি। চলো এবার আমি উত্তরগুলি তোমাদেরকে শো করি ডিসপ্লেতে। ওকে, চলো তাড়াহুড়ো করে আমরা উত্তরগুলি দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ শিয়াখালা বেনিমাধব গার্লস স্কুলের উত্তরপত্র। সো তিনেরগুলি আমি বলেছিলাম, তাই না? সো তিনেরগুলি দেখে নাও, এই যখন তিনের এক লেখা আছে এগুলি উত্তর। ওকে, আমি প্রশ্নগুলি লেখেনি, জাস্ট সিরিয়াল নাম্বারটা দিয়েছি এবং উত্তর দিয়ে দিয়েছি। তিনের একের উত্তর এটি, তারপর তিনের দুইয়ের উত্তর দেখে নাও, আমি বলছি না, বললে পরে ভিডিওটি প্রচণ্ড লং হয়ে যাবে। তারপর তিনের তিনের উত্তর, তারপর তিনের চারের উত্তর, তোমরা জাস্ট ই করে নাও, ওকে, লিখে নাও, বা আমি তোমাদেরকে পিডিএফটি কীভাবে পাবে আমি বলে দেবো শেষে। তারপর তিনের পাঁচের উত্তর, তিনের ছয়ের উত্তর, তারপর তিনের সাতের উত্তর, তারপর তিনের আটের উত্তর, খুবই ছোটো ছোটো দেখে নাও। ওকে, তারপর তিনের নয়ের উত্তর, তারপর তিনের দশের উত্তর, তারপর তিনের এগারোর উত্তর। তোমরা বুঝতে পারছো তো যে আমি উত্তর এই প্রশ্নগুলি লিখিনি, জাস্ট উত্তরগুলি দিয়ে দিয়েছি, কারণ প্রশ্ন তো ওইখানে রয়েছে, তোমাদেরকে দেখালাম। তারপর তিনের বারোর উত্তর হলো, তারপর তিনের তেরোর উত্তর, তিনের চোদ্দোর উত্তর, তারপর তিনের পনেরোর উত্তর, তারপর তিনের ষোলোর উত্তর। ওকে, চলো এরপর তোমাদেরকে চারের দেখাই। চারেরও আমি আগে প্রশ্নগুলি আলোচনা করিনি, তারপর আমি উত্তরগুলি তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে চারের এক, নীল দর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে চারের দুই, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সর্বধর্ম সমন্বয় এর আদর্শ ব্যাখ্যা করো। তারপরে চারের তিন, ভারত সভার উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। চারের চার, গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথের জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। তারপর চারের পাঁচ, টিকা লেখো, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি। তারপর চারের ছয়, ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। ওকে, তারপর চারের সাত, আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল। তারপর চারের আট, দলিত অধিকারের বিষয়ে গান্ধী ও আম্বেদকরের বিতর্কের মূল প্রসঙ্গটি আলোচনা করো। ওকে, সো চলো এবার আমরা এই চারেরগুলি উত্তরগুলি দেখে নিই। খুবই ইজি উত্তর, আমি খুবই ছোট করে বানিয়েছি এবং তোমাদের বোঝার মতো করে আমি উত্তরগুলি দিয়েছি। ওকে, সো চলো আমরা উত্তরগুলিকে দেখে নিই এক এক করে। ওকে, ডিসপ্লেতে শো হচ্ছে, দেখে নাও।
চলো এবার আমরা চারেরগুলি দেখে নিই, চারের উত্তরগুলি। চারের একের উত্তর দেখতে পাচ্ছ, আমি বলছি না কারণ বললে ভিডিওটি প্রচণ্ড লং হয়ে যাবে। চারের একে দেখলে চারের দুইয়ের দেখে নাও, তোমরা যদি সুন্দরভাবে লিখতে পারো তাহলেই তোমরা নাম্বার পাবে, এতটুকু আমি তোমাদেরকে কথা দিচ্ছি। ওকে, তারপর চারের তিনের উত্তরটি দেখে নাও তোমরা, হলো। তারপর চারের চারের উত্তরটি দেখে নাও, তারপর চারের পাঁচেরটি দেখে নাও, টিকা দেখতে পাচ্ছ তো, টিকা হলো। তারপর চারের ছয়ের উত্তরটি দেখে নাও তোমরা, সব নোট ডাউন করবে, না হলে পিডিএফটি কীভাবে পাবে আমি শেষে বলছি। তারপর চারের সাতের উত্তর, তারপর চারের আটের উত্তর। ওকে, তোমরা দেখে নিলে চারের আটের উত্তর। এবার একটা জিনিস করো, আমরা আটের প্রশ্নটি দেখে নিই, চলো চলো সরি পাঁচের প্রশ্নগুলি দেখে নিই আমরা, তারপর আমরা আলোচনা করব। চলো এবার আমরা পাঁচেরগুলি দেখে নিই। পনেরো ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমাদেরকে আমি একটু ক্ষমা চাইতে, মানে আমি তোমাদের কাছে একটু মানে ই ফিল হচ্ছে আমার, মানে গিল্ট ফিল হচ্ছে যে আমি তোমাদের তিনটা উত্তর দিতে পারিনি, জাস্ট একটা দিয়েছি। এবং এই একটা দিয়েছি আমি জেনে বুঝেই দিয়েছি, কেননা এই একটা প্রশ্ন আমার খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে মাধ্যমিকের জন্য, যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা মনোযোগ সহকারে দেখবে প্লিজ। আমি তোমাদেরকে দয়া করে বলছি, প্লিজ তোমরা আমার উপর দয়া করে, আমার উপর দয়া করে তোমরা এই এই প্রশ্নটি দেখেছো। ওকে, তাই আমি পাঁচের দুইয়ের উত্তরটি দিয়েছি, এই দুটো আমি দিইনি, একে পাঁচের একেরটা, পাঁচের তিনেরটা তোমরা তোমাদের সহায়িকা বই থেকে তোমরা পড়ে নিতে পারো। ওকে, সো দেখতে পাচ্ছ তোমরা আমি যেমনটা বললাম পাঁচের দুইয়েরটারই উত্তর দিয়েছি, মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ। প্রশ্ন তোমাদের ঘুরিয়ে আসতে পার ঘুরিয়ে আসতে পারে, যেমন কি মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো, বা প্রশ্ন মহাবিদ্রোহের সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। সেম প্রশ্ন তোমরা বুঝতে পারবে। সো উত্তরটি একটু বড় মনে হতে পারে, কেননা এটি আট মানের, ওকে, যেহেতু আট মানের, সো তোমরা দেখে না দেখে নিলে। সো এতটুকুই ছিল। ওকে, আমি বলছি না যে এই দুটো গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এই যে পাঁচের দুইয়েরটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে তাই আমি দিলাম। এবং তোমাদেরকে আরেকটি কথা আমি যদি বলতে চাই, তোমরা যদি এই পিডিএফটি পেতে চাও, ওকে, তোমরা জাস্ট একটি জিনিস করবে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কি করবে বলো তো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে এই যে স্কুলের নাম শেখ খালা কি বললাম যেন আমার মনে নাই, যাই হলো এই স্কুলের নামটা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে, দিয়ে লিখবে অ্যান্সার কি বা উত্তর, বাস জাস্ট এইটুকু লিখে দেবে, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটি সরাসরি পাঠিয়ে দেবো। Is it clear? So আশা করি এই ভিডিওটি তোমাদেরকে ভালো লেগেছে। পরবর্তীকালে কী ভিডিও বানাবো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, যদি না জানাও তাহলে আমি নিজের ইচ্ছা মতো যে কোনো একটা সাবজেক্টের শুরু করবো। ওকে, আমি ইতিহাস থেকে শুরু করলাম, কিন্তু তোমাদেরকে কথা দিচ্ছি সমস্ত প্রশ্নের আমি উত্তর তোমাদেরকে করাবোই করাবো। ওকে, সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।